প্রিয় শিক্ষার্থী বন্ধু, কাজ ৪ জ্যামিতি আকৃতি বুঝি ও পরিমাপ করি। আমি সবগুলো ভিডিও একসঙ্গে দিচ্ছি না। এবং কাজ ৪-এর আগামীকাল তোমাদের যে মূল্যায়ন হবে সেই মূল্যায়নের গুরুত্বপূর্ণ যে অংশটা কাজ ৪-এর, এটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে ৪ ও ৫ নংয়ের প্রশ্ন দেখে নিন, এরপরে আমি উত্তরটা দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, কাজ ৪-এর একক কাজ অর্থাৎ এক দাগে কেটে নেওয়া অংশ জ্যামিতি দুটি ত্রিভুজ আকৃতি নির্দেশ করে। ২ নম্বর ত্রিভুজের দুটি বৈশিষ্ট্য দেওয়া আছে। আর এই ২ নম্বরটা হচ্ছে চাঁদার সাহায্যে আকৃতি সমূহ যোগফলটা আমি নিচে দিচ্ছি। তোমরা এই যে ৩ নম্বরটা দেখে নাও। ৩ নম্বরে যেমনটা আছে বড় বাহুর দৈর্ঘ্য, ছোট বাহুর দৈর্ঘ্য, এগুলো হচ্ছে ৩ একক ৪ একক ধরে নিচ্ছি এবং পরে প্রকৃত ভগ্নাংশ করা হয়েছে ৪-এর ৩, ৫-এর ৪, ৫-এর ৩। এবং ৪ নম্বরে যে ৩ নম্বরে প্রাপ্ত গুণিতক সমূহ আছে, প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ, সুন্দর করে আমি ভগ্নাংশগুলো এই পাশে গুণিতক আকারে করে দিচ্ছি, অর্থাৎ ৪-এর ৩-এর সঙ্গে গুণ ১ করে যা হয়, ৪-এর ৩-এর সঙ্গে গুণ ২ করে যা হয়, অনুরূপভাবে তোমরা নিজেরাই এগুলো করতে পারবে। এবং শেষ প্রশ্নের উত্তর যে ৫ নম্বর প্রশ্ন, ৩ নং প্রাপ্ত ভগ্নাংশ সমহর বিশিষ্ট। সমহর বিশিষ্ট ভগ্নাংশ শর্ট আকারে আমি এই পাশে দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা দেখে নিতে পারো, আর তোমরা যদি না পারো তাহলে যে ভগ্নাংশগুলো ছিল।